পাশে আছে বানভাসীদের অভয় পরিমলের। বন্যাক্রান্ত এলাকা সহ আশ্রয় শিবির পরিদর্শন মন্ত্রীর। ঘরবাড়ি ছেড়ে নিরাপদ আশ্রয় ছুটে চলেছেন অসহায় বন্যা আক্রান্তরা। বিভিন্ন স্কুলে খোলা হয়েছে আশ্রয় শিবির। পাঁচগ্রাম টাউন স্কুল, কালীনগর এসি বালিকা উচ্চ বিদ্যালয় সহ বিভিন্ন স্কুলে খুলে দেওয়া হয়েছে শরণার্থীদের জন্য। কয়েক হাজার বন্যাক্রান্ত এসে আশ্রয় নিয়েছেন শিবিরে। বন্যাক্রান্তদের খবর নিতে বৃহস্পতিবার বিকেলে পাঁচগ্রাম সহ উত্তর হাইলাকান্দির বিভিন্ন এলাকায় ছুটে আসেন রাজ্যের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। তিনি বিভিন্ন বন্যাক্রান্ত এলাকা সহ আশ্রয় শিবির পরিদর্শন করেন, কথা বলেন অসহায় মানুষদের সঙ্গে। তিনি জানান, ভয়ের কোনো কারণ নেই, আমরা পাশে আছি। সরকার ও প্রশাসন যেভাবে যে কোনো পরিস্থিতি মোকাবিলায় প্রস্তুত। মুখ্যমন্ত্রী সহ জলসম্পদ মন্ত্রীর নজর রয়েছে বন্যা পরিস্থিতির দিকে। বন্যা পীড়িতদের ত্রাণ দেওয়া হবে বলেন। বরাক উপত্যকায় খাদ্য সামগ্রী বা অত্যাবশ্যকীয় সামগ্রীর অভাব নেই, পর্যাপ্ত সামগ্রী মজুদ রয়েছে। ক্ষতিগ্রস্তদের জরুরিকালীন সহায়তার আশ্বাস পীযূষের। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে রাজ্যের জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা বৃহস্পতিবার 2 দিনের বরাক সফরে এসেছেন। প্রথম দিন করিমগঞ্জ জেলার লঙ্গাই নদীর ভেঙে যাওয়া সবকটি বাঁধ সহ বন্যার সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখেন তিনি। ইছাগঞ্জ স্থিত লঙ্গাই নদীর বাঁধের ভাঙন সহ নদী বাঁধ টপকে জনপদে ঢুকে গান্ধাইমুখ গ্রামের প্রায় 200টি বন্যাক্রান্ত পরিবারের দুর্দশা প্রত্যক্ষ করেছেন মন্ত্রী পীযূষ হাজারিকা। বৃহস্পতিবার বরাক সফরে এসেই তারাপুর শিববাড়ি বাঁধের হাল খতিয়ে দেখলেন রাজ্যের জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা। এদিন বিকেলে শিববাড়ি রোডে পৌঁছান তিনি। সেখানে উপস্থিত জলসম্পদ বিভাগের ইঞ্জিনিয়ারদের সঙ্গে আলোচনা করেন মন্ত্রী হাজারিকা। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী পীযূষ হাজারিকা বলেন, ভয়ের কোনো কারণ নেই, যে কোনো ধরনের পরিস্থিতি মোকাবিলার জন্য প্রস্তুত রয়েছে প্রশাসন। যুদ্ধকালীন তৎপরতায় নদী ভাঙনস্থলে জিও ব্যাগ দিয়ে বাঁধ সংস্কারের জন্য জলসম্পদ বিভাগের কর্তাদের নির্দেশ দেন তিনি। কাটিগড়ায় বন্যা পরিস্থিতির অবনতি, খোলা হলো 11টি শিবির, প্লাবিত 70 গ্রাম। বাড়ছে শিবিরের সংখ্যা, বাড়ছে বন্যাক্রান্ত এলাকা। গত 24 ঘন্টায় কাটিগড়া সার্বিক বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। ঘরবাড়ি ছেড়ে শিবিরে আশ্রয় নিচ্ছেন বানভাসী মানুষ। সরকারি হিসাব মতে 11টি শিবিরে আশ্রয় নিয়েছেন 2500 মানুষ। ত্রাণ সামগ্রী বন্টন প্রক্রিয়া শুরু করেছে প্রশাসন। সবচেয়ে ভয়ঙ্কর অবস্থা শিয়ালডেকে। কোথাও ঘরের চাল ছুঁয়ে গেছে বন্যার জল, তো কোথাও ঘরের ভেতর হাঁটু জল। বুধবার রাত থেকে কাটিগড়া অনেক গ্রামে দেখা গেছে এমন দৃশ্য। প্রচার শেষ, বিবেকানন্দ রকে ধ্যানে বসলেন মোদী। সপ্তম দফার প্রচার শেষ হতেই এবারের মতো ইতি ঘটল লোকসভা নির্বাচনী প্রচার অভিযানের। বৃহস্পতিবার পাঞ্জাবে হোশিয়ারপুর ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শেষ প্রচার সভা। সেই সভা শেষ করে এদিন বিকেলে পূর্বসূচি মেনেই কন্যাকুমারী পৌঁছান তিনি। এদিন সন্ধ্যায় লোকসভা নির্বাচনী প্রচার শেষ হওয়ার পর কেরলের তিরুবনন্তপুরম থেকে হেলিকপ্টারে কন্যাকুমারীতে পৌঁছান প্রধানমন্ত্রী। সেখানে বিবেকানন্দ রকে 45 ঘন্টা ধ্যানে বসলেন মোদী। যেখানে স্বামী বিবেকানন্দ ধ্যান করেছিলেন, সেই স্থানেই টানা 45 ঘন্টা ধরে ধ্যান করবেন প্রধানমন্ত্রী। সপ্তম দফা ভোটের দিনই সন্ধ্যা পর্যন্ত ধ্যান মণ্ডপেই থাকবেন প্রধানমন্ত্রী। এদিন প্রথমে কন্যাকুমারী ভগবতী আম্মান মন্দিরে পুজো দেন তিনি। সেখান থেকেই চলে যান বিবেকানন্দ রক মেমোরিয়ালে। স্বামী বিবেকানন্দের মূর্তিতে শ্রদ্ধা জানিয়ে ধ্যানে বসেন প্রধানমন্ত্রী।